আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা হিন্দি ভাষা শিখতে চান অথবা হিন্দি ভাষা শিখতে আগ্রহী। কেননা কাজের ক্ষেত্রে হিন্দি ভাষা শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত হিন্দি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে।
ইয়ে ওয়ালা লেকে আও অর্থ এটাই নিয়ে আসো। ইয়ে ওয়ালা অর্থ এটাই, লেকে অর্থ নিয়ে, আও অর্থ আসো। ইয়ে ওয়ালা লেকে আও অর্থ এটাই নিয়ে আসো। তুম পিছে রাহো অর্থ তুমি পিছনে থাকো। তুম অর্থ তুমি, পিছে অর্থ পিছনে, রাহো অর্থ থাকো। তুম পিছে রাহো অর্থ তুমি পিছনে থাকো। ওদার কুছ মাত কারো অর্থ ওখানে কিছু করবে না। ওদার অর্থ ওখানে, কুছ অর্থ কিছু, মাত কারো অর্থ করবে না। ওদার কুছ মাত কারো অর্থ ওখানে কিছু করবে না। মুঝে ইসিকা জারুরাত হে অর্থ আমার এটাই দরকার। মুঝে অর্থ আমার, ইসিকা অর্থ এটাই, জারুরাত হে অর্থ দরকার। মুঝে ইসিকা জারুরাত হে অর্থ আমার এটাই দরকার। তুম পিছে হটো বাস ইতনাহি অর্থ তুমি পিছনে সরো, এখানেই শেষ। তুম অর্থ তুমি, পিছে অর্থ পিছনে, হটো অর্থ সরো, বাস ইতনাহি অর্থ এখানেই শেষ। তুম পিছে হটো বাস ইতনাহি অর্থ তুমি পিছনে সরো, এখানেই শেষ। তুম ইদার সে হাত হটাও অর্থ তুমি এখান থেকে হাত সরাও। তুম অর্থ তুমি, ইদার সে অর্থ এখান থেকে, হাত অর্থ হাত, হটাও অর্থ সরাও। তুম ইদার সে হাত হটাও অর্থ তুমি এখান থেকে হাত সরাও। ইসিকে লিয়ে বলা থা অর্থ এর জন্যই বলেছিলাম। ইসিকে অর্থ এর, লিয়ে অর্থ জন্যই, বলা থা অর্থ বলেছিলাম। ইসিকে লিয়ে বলা থা অর্থ এর জন্যই বলেছিলাম।
ইয়ে তুমহারা লিয়ে ইয়ে কেসা হে অর্থ এটা তোমার জন্য, এটা কেমন। ইয়ে অর্থ এটা, তুমহারা অর্থ তোমার, লিয়ে অর্থ জন্য, কেসা হে অর্থ কেমন। ইয়ে তুমহারা লিয়ে ইয়ে কেসা হে অর্থ এটা তোমার জন্য, এটা কেমন। তুম আবি যা সাকতা হে অর্থ তুমি এখন যেতে পারো। তুম অর্থ তুমি, আভি অর্থ এখন, যা সাকতা হে অর্থ যেতে পারো। তুম আবি নেহি বাদ মে আও অর্থ তুমি এখন না পরে আসো। তুম অর্থ তুমি, আভি অর্থ এখন, নেহি অর্থ না, বাদ মে অর্থ পরে, আও অর্থ আসো। তুম আবি নেহি বাদ মে আও অর্থ তুমি এখন না পরে আসো। বাদ মে নেহি আ সাকতা হু অর্থ পরে আসতে পারবো না। বাদ মে অর্থ পরে, নেহি অর্থ পারবো না, আ সাকতা হু অর্থ আসতে। বাদ মে নেহি আ সাকতা হু অর্থ পরে আসতে পারবো না। কিউ আবি নেহি অর্থ কেন এখন না। কিউ অর্থ কেন, আবি অর্থ এখন, নেহি অর্থ না। কিউ আবি নেহি অর্থ কেন এখন না।
Audio Jungle.